ভর্তা তো সবাই খেয়েছেন, তবে এইরকম বেগুন দিয়ে চিংড়ি মাছের ভর্তা কয়জনই খেয়েছেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো বেগুন দিয়ে কীভাবে চিংড়ি মাছ ভর্তা করলাম। এটা কিন্তু অনেকটা টেস্ট ছিল, অনেকটা মজাও হয়েছিল। তো চলো শুরু করি। প্রথমে আমি এখানে দুইটা বেগুন নিয়েছি। বেগুনগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার গোল গোল করে এগুলোকে কেটে নেব। যেহেতু আমি কেটে লবণ এবং হলুদ মরিচের গুঁড়োতে মাখিয়ে রাখবো, তো কেটে সাথে সাথে এর মধ্যে লবণ অ্যাড করে দেব। তো লবণটা আমি খুব বেশি দেবো না, পরিমাণ মতোই দেবো। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো এবার শুকনো মরিচের গুঁড়ো। আমি এখানে 1 চা চামচের একটু কম শুকনো মরিচ অ্যাড করছি। একটু ঝাল ঝালও হবে, আবার মানে খুব বেশি যে ঝাল হবে এমনটা না, মিডিয়ামটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে মিশালে ভালোভাবে মিশে যাবে, তোমরা চামচ অ্যাড করলে কিন্তু এটা ভালো হবে না। তো হাত দিয়ে চেষ্টা করবে বেগুনগুলোকে মাখিয়ে নিতে। এবার বেগুনগুলোকে মাখানো হয়ে গেলে প্রায় 10 থেকে 20 মিনিট মতো আমি এভাবেই রেখে দেবো। এতে করে বেগুনটাও নরম হবে এবং মশলাগুলো বেগুনের ভিতরে খুব ভালোভাবে যাবে। আর এখানে নিয়ে নেব আমি চিংড়ি মাছ। আমি এখানে একেবারেই কুচো যে চিংড়িটা সেটা কিন্তু ইউজ করেছি, একবারে যে ছোটো ছোটো চিংড়িগুলো থাকে। তোমরা বড় চিংড়ি হলে অবশ্যই খোসাটা ছাড়িয়ে নেবে, যেহেতু ছোটো চিংড়ি তাই আমি আর এখানে খোসা ছাড়িয়ে নিইনি। এই চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর নিয়েছিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, যেটা ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম। এবার একটি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল ইউজ করছি, যেহেতু ভর্তা করবো সেহেতু সরিষার তেলটাই ভালো হবে। প্রথমে এখানে আমি শুকনো মরিচগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। ভর্তা মানেই কিন্তু ঝাল ঝাল, আর শুকনো মরিচ না হলে তো কথাই নাই। একেবারে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা কিন্তু আমরা সবাই পছন্দ করি। তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে যেই নুন, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে বেগুনগুলো আমি রেস্টে রেখেছিলাম মাখিয়ে, তো সেই বেগুনগুলো ভেজে নেব। এটা কিন্তু অনেকটা কি বলবো, অনেক মজা হয়েছিল, একেবারে ভিন্ন ধরনের একটা ভর্তা। তো বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো, এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দেবো। যেরকম আমরা বেগুন বড়াটা করি, তো ঠিক সেরকমভাবেই আমি বেগুনগুলোকে একবারে ভেজে নেবো। দেখো আমার বেগুনগুলো সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আরও একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল দেওয়ার পরে যেই নুন হলুদ মাখিয়ে আমি রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সাথে যে চিংড়ি মাছের পানিটা উঠেছিল সেই পানিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পরে অবশ্যই চুলোর আঁচটা একেবারেই লো হিটে করে দিবে এবং ঢাকনাতে ঢেকে দিবে, তাহলে চিংড়ি মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর বেশ ভাজা ভাজা হয়ে আসবে। দেখো পানিগুলো শুকিয়ে গেলে কিন্তু চিংড়ি মাছটা এমনিতেও সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু একবারেই লো আঁচে দিয়েছিলাম, তো চিংড়ি মাছগুলো কিন্তু একেবারেই আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কেমন লাল লাল হয়ে গিয়েছে। এবার আরেকটি বাটিতে আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি, ভর্তাতে পেঁয়াজটা হলে কিন্তু বেশি ভালো লাগবে। তো এখানে আমি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি, শুকনো মরিচ, বেগুনের যে বড়াটা করেছিলাম ভাজিটা সেটা, পেঁয়াজ কুচি এবং এখানে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো নিয়েছি। এবার প্রথমে আমি শুকনো মরিচগুলোকে হাতের সাহায্যে মাখিয়ে নিব। আমি সেখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে শুকনো মরিচ এবং পেঁয়াজগুলো মাখিয়ে নিচ্ছি একসাথে। ভালো করে আগে এগুলোকে মাখিয়ে নেব, পরে আমি তেলটা দিব, কেননা তেলটা আগে দিলে কিন্তু শুকনো মরিচগুলো ভালো করে মেশানো যায় না। তো শুকনো মরিচ এবং পেঁয়াজ দিয়ে খুব ভালো করে আমি চটকে নিচ্ছি হাত দিয়ে। দেখো আমার এখানে অলরেডি চটকানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। আবারও আমি একটু সরিষার তেল ইউজ করছি, যেহেতু ভর্তা মাখানোর সময় আমি সরিষার তেলটাই মনে করেছি। এবার বেগুন দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখানো ভর্তার স্বাদই কিন্তু আলাদা। আমরা চামচ দিয়ে মাখিয়ে নিলেও কিন্তু এতটা স্বাদ না যতটা হাত দিয়ে মাখিলে ভর্তাটা স্বাদ পায়। এটা কিন্তু একেবারে ভিন্ন রকমের একটি ভর্তা, এটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। ব্যাস হয়ে গেল আজকের চিংড়ি মাছ দিয়ে বেগুনের ভর্তা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই ভর্তাটা যেহেতু একেবারেই নতুন, একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।